হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে খুব সুন্দর রোদ উঠেছিল আর কি, সেই সাথে ফুলগুলোও দেখতে অনেক সুন্দর লাগছিল। আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। আর আমার ফুলের গাছের দৃশ্যগুলো আপনারা দেখতে অনেক বেশি পছন্দ করেন, তাই একটু শ্যুট করে নিলাম আর কি। এরপর আমরা স্কুলে চলে গিয়েছিলাম, এখানে বৃষ্টি হচ্ছিল আর রোদ। এখন এই বর্ষা হচ্ছে, এখন রোদ, এখন বৃষ্টি। আমার মেয়ে বৃষ্টি ধরছিল আর কি। আর আজকে আমি আপনাদের সামনে লাউ চিংড়ির একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি গোটা চিকন জিরা, এখানে গোটা চিকন জিরা আর একটা তেজপাতাকে ছিঁড়ে ছোটো করে দিয়েছি। আর একটু হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে আমি আগে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব আর কি। আপনারা কারা কারা চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার ভিডিও আরও আপনাদের মতো দর্শকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর এখন আমি কাঁচামরিচ ছিঁড়ে নিয়েছিলাম। কাঁচামরিচ যদি আমি একসাথে চিংড়ি মাছের সাথে দিয়ে দিতাম, তাহলে কালারটা নষ্ট হয়ে যেত, সেজন্য আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর কি। এক ভেজে নিচ্ছি। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। এখানে আধা চামচ হলুদ আর আধা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর কি। আমি একদম কম মশলায় লাউটা রান্না করব। আপনারা কে কীভাবে রান্না করবেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে এখন মশলাটা কষিয়ে নিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ইয়েটা দিয়ে দিচ্ছি আর কি। এই যে কারেন্টটা চলে গেল, এখন ফ্ল্যাশ লাইট দিয়ে আমি ভিডিও করতেছি। আর ওইদিকে একটা ইয়ের তেলাপোকা দেখা যাচ্ছে। আমি তো ভিডিও করার সময় সেটা খেয়াল করিনি। আর আমার বাসা যেহেতু নিচে তলায়, অনেক বেশি তেলাপোকা, ওষুধ দিই তবু কোথা থেকে চলে আসে জানি না, অনেক স্প্রে দিই। যে আবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আর কি। আর আপনাদের কাদের কাদের লাউ পছন্দ সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে চলতে পারেন, আমার সাদামাটা জীবনের সাথে আপনারা যুক্ত হতে পারেন।
এই যে এখন হয়ে গেছে। একদম লাউ থেকে পানি, যেগুলো পানি বের হয়েছে সেগুলো দিয়ে আমি সিদ্ধ করে নেব। এরপর আমি ডাল কি এগুলো হচ্ছে রাত্রের জন্য লাউটা রান্না করেছিলাম আর কি। লাউ রাত্রে কী কী রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এটা হচ্ছে লাউ, লাউ দিয়ে চিংড়ি মাছ ভাত রান্না করেছিলাম। আমার মেয়েকে এনে চেয়েছি বাটা মাছ হাত দিয়ে মেখে রান্না করেছিলাম আর কি। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এক পরের দিন সকালে আর কি আমি এখন মলা মাছ রান্না করব হাতে মেখে। আমি মলা মাছটা কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছা হলো আজকে হঠাৎ করে। এর আগে আমি কখনো মলা মাছের রেসিপি দিই না, এমনি কেসকি মাছের রেসিপি দিছি আর কি। এই যে এখানে পেঁয়াজ, মরিচ, একটা টমেটো আর আধা চামচ হলুদ, আধা চামচ মরিচ, আধা চামচ ধনিয়া দিয়েছি। এখন আমি চিকন জিরা ব্যবহার করব না। এই যে সব কিছু আমি এখন এই যে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব চটকে চটকে, যাতে মশলাটা একদম মাছের মধ্যে ঢুকে যায় আর কি। মাছটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। রাত্রে মাছটা আমি ভালো করে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম। রাত্রে রান্না করি না, যেহেতু রাত্রে বাটা মাছ রান্না করেছিলাম, সেজন্য সকালে এগুলো আমি টিফিনে নিয়ে যাবো আর কি স্কুলে। এই যে ভালো করে আমি এবার মিক্স করে নিয়ে চুলায় বসিয়ে দেব ভালো করে। এই যে এখন টমেটো দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যখন বলক চলে আসছে তখন। আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে, আমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করে। এখন একটু কষিয়ে নেওয়ার পর একটু ঝোল দিয়ে দিলাম আর কি। আপনাদের কমেন্টগুলো পড়লে মনে একদম শান্তি চলে আসে। যখন মন খারাপ থাকে তখন আমি কী করি। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম আমার ছেলের জন্য, ভালো করে ধুয়ে নিয়েছি আর কি। ধুয়ে এই যে মাছ রান্নার ফাইনাল লুক। আর আপনারা বলবেন যে এখানে এত ইয়ে সুরকা কেন। আর এই যে আমি স্কুল থেকে আসার সময় আমাদের পুকুর পাড়ে আর কি দেখলাম দুইটা, এই যে এগুলাকে কি বলে, আমরা তো ময়না পাখি বলি, দুইটা ময়না পাখি একসাথে বসেই খাচ্ছি, ইয়া করছিল আর কি। আর আমার মেয়ে কী করছে দেখেন দেওয়ালে। আপনাদের বাচ্চারা কে কীরকম করে আমাকে একটু কমেন্টে জানিয়েন তো। এই যে দেখেন দেওয়ালের মধ্যে কী কী লাগাইছে আর কি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম আর কি। বাচ্চারা কি করে সেটা বাসায় একটু দেখিয়ে দিলাম। আর আমি আজকে আপনাদের সামনে একটা মাংসের রেসিপি শেয়ার করব।
ডায়াবেটিস, যাদের কোলেস্টেরল আছে তারাও এই মাংসটা খেতে পারবেন। এই যে আমি আগে মানে পানিগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা মাংসের মধ্যে হেলদি উপায়ে মাংসটা খাওয়ার জন্য আর কি আমি আপনাদেরকে একটা টিপস শেয়ার করতেছি। এখানে এই যে গরম পানি দিয়ে যখন মাংসগুলো দেওয়া না হয়, তাহলে যেখানে গরুর মাংসের মধ্যে যে বাড়তি মানে কোলেস্টেরল অথবা চর্বিটা থাকে সেটা চলে যায়, আর রক্তগুলো মানে পরিষ্কার হয়ে যায়, একদম হেলদি একটা ইয়ে হয়ে যায় আর কি। আবার অনেকে বলবেন এতে তো ভিটামিনগুলো চলে যাচ্ছে, কিন্তু এই অতিরিক্ত ভিটামিন তো আমাদের শরীরের জন্য ক্ষতিকর। সেজন্য আমি এইভাবেই প্রতিদিন মানে মাংসগুলো এভাবে ধুয়ে নিই। আর ফ্রেশ মাংস হলে এরকম করি না, কিন্তু ফ্রিজের মাংস যখন দীর্ঘদিন থেকে যায়, দীর্ঘদিন বলতে এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে কোরবানির মাংস, ঈদুল আজহার মাংস আর কি, সেগুলো আমি সুন্দর করে এখানে আমি লং, এলাচি, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা দিয়ে এরপর বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কি। আমি এটা শিলপাটায় বেটে নিয়েছিলাম। এরপর এখানে এই যে এখানে তিল, সাদা তিল, তারপর সাদা তিল, সরিষা, পোস্ত, তারপর ওই যে গোলমরিচ আর কি। গোলমরিচটা আমি সবসময় প্রত্যেকটা রান্নায় ইউজ করি, বাটা মশলা এগুলো আমি আর শুকনো মরিচ সবগুলো পাটায় বেটে নিয়েছি আর কি। এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনটা যেহেতু আমার আগে পেস্ট করা থাকে, বাকিগুলো সব আমি শিলপাটায় বেটে নিয়েছি আর কি। সেটা শেয়ার করিনি, সেটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে আমি নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি জানি আমার প্রিয় আপুরা অনেক সুন্দর গরু মাংসের রেসিপি শেয়ার করেন, কিন্তু আমি কিভাবে করি, বাটা মশলায় এই রান্নাটা এত বেশি মজা হয়েছিল যে বাটা মশলায় রান্না অনেক বেশি মজা হয়। আমার যখন ইচ্ছে করে, মন ভালো থাকে, তখন এরকম করি আর কি। মানে রান্না অন্য রকমভাবে রান্না করার চেষ্টা করি আর কি। সব সময় একই ধরনের রান্না খেতে এমনিতেই বোরিং লাগে। আর আমার প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্টগুলো পড়লেই মানে মাঝে মাঝে মনে হয় যে ভিডিও করব নাকি করব না, কিন্তু আপনাদের কথাগুলো মানে ভিডিওর ইয়াগুলো যখন কমেন্টগুলো পড়ি তখন মনে হয় যে আমার অনেক প্রিয় আপুরা আছে যারা আমাকে অনেক বেশি ভালোবাসে, তাদেরকে আমি কিভাবে ছেড়ে যাব। এই যে মাংসটা কষিয়ে, মশলাটা ভালো করে কষিয়ে এখন মাংসটা দিয়ে দিলাম আর কি। আমি এভাবে মাংসটা রান্না করি, আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, আপনাদের যদি কারো উপকার হয়। আর এখানে দেশি আলু দিয়ে দিয়েছি আর কি, এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের আলু, আমার শাশুড় বাড়ির ক্ষেতের আলু আর কি। এই যে আমরা অনেক টাকা এভাবে সেভ করি, আমাদের ক্ষেতে আলু থাকে, আমাদের ক্ষেত থেকে দুধ, গরুর দুধ থেকে শুরু করে অনেক ফল ফ্রুটসের গাছ আমার শাশুড় বাড়িতে আছে। আমি যদি সেখানে থাকতাম আপনাদের সাথে সব সময় শেয়ার করতে পারতাম, কিন্তু আমার যেহেতু চাকরি করি অন্য জায়গায় ভাড়া বাসায় থাকি, সেজন্য। এখন মাংসটা আলু দিয়ে ভালো করে কষিয়ে এখন একটু ঝোলের জন্য পানি দিয়ে দেবো আর কি। এই যে আমার মাংসটা কষিয়ে এরকম হয়েছে আর কি। এই যে দেখেন কালারটা, মাংস রান্নার কালার, ফাইনাল লুক আর কি। এখন আমি ভাত খাবো রাত্রে আর কি। এই যে আলু দিয়ে দিলাম আর কি। আর আলু নিয়েছি। আর এই যে মলা মাছ রান্না করেছিলাম, মলা মাছ তো আমার অনেক ফেভারিট। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন আমার ছোটো মাছ অনেক বেশি পছন্দ। আর আমার বাসায় সব সময় মাছগুলোই থাকে। আর আমার মেয়ের একটু দুষ্টামি, ও বলছিল যে এটা একটু এখানে অ্যাড করার জন্য, আমি একটু অ্যাড করে দিলাম। আর আমাদের স্কুলের মাঠটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। এরপর লটা মাছের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করবো না, অনেকবার শেয়ার করেছি, তাই আজকে ধুয়ে নিচ্ছিলাম, সেটা আমার মেয়েটা একটু শ্যুট করে নিল, সেটাও একটু আপনাদের সাথে দিয়ে দিলাম। এখন আমরা যেহেতু উপকূলবর্তী এলাকায় থাকি, পেকুয়ায়, এখানে অনেক বেশি মানে সামুদ্রিক মাছ পাওয়া যায়। এই যে লটে মাছটা আরও বেশি পাওয়া যায়। আর আপনারা কে কে এখন এই মুহূর্ত পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন জানি না, আমাকে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে অনেকগুলো থালাবাটি হয়ে গেছিলো, সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর আমি তো রান্নার পরপরই নাজিফা, আপনারা কারা কারা এই মুহূর্তে আমার সাথে ভিডিওতে আছেন জানি না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। এখন আমি এই যে এগুলো আমার থালাবাটিগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম বা আর কি, সেটা একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। এই শ্যুটটা আমার মেয়েই করছিল আর কি। ভালো করে থালা বাসনগুলো রাত্রি ধুয়ে রাখছিলাম আর কি। আমি যেহেতু সকালে সময় পাই না, স্কুলে চলে যেতে হয়, সকালে অনেক বেশি ব্যস্ত থাকি। আর আপনারা যারা এতদিন পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য। এই যে থালা বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিচ্ছি এবার সবগুলোতে একটু সাবান মেখে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে এদিকে এটা আমাদের বাসাটা হচ্ছে একদম পুরাতন বাসা আর কি। এর আগে একজন ভাড়াটি ছিল, ও মানে বাসা এগুলো ভালো করে পরিষ্কার করে না, আর পুরাতন বাসা সেজন্য মানে অনেক বেশি ময়লা হয়ে যায়। আমি তো মাঝে মধ্যে দেওয়ালটা পরিষ্কার করে ফেলি, এদিকে দেওয়ালগুলো আর কি সাবান দিয়ে।
আপনারা কারা কারা আমার ভিডিও এই মুহূর্তে দেখছেন জানি না, আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল, দোয়া ভালোবাসা রইল। এই যে আমি দেওয়ালটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে একদম লাইক কম পড়ে, কেন জানি না। আপনারা লাইক দিয়ে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। এরপর আমি ভালো করে চুলাটা একটু পরিষ্কার, দেখেন কি অবস্থা, রান্নাবান্নার পর চুলার অবস্থা বেশি কাহিল হয়ে গেছিলো। এই যে আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম ভালো করে। ভালো করে চুলা মানে এত বেশি ময়লা হয়েছে বলার মতো না। আমার চুলাটার বয়স অনেক দিন, প্রায় 11 বছর। মানে আমি যখন থেকে চাকরি পেয়েছি, চাকরি পাওয়ার পরে আমি বাসায় চলে আসছি, তো এরপরে এই চুলাটা কেনা হয়েছে আর কি। এই যে এখন চামচ রাখার ইয়েটা একটু পরিষ্কার করে নিছিলাম আর কি। আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ আমার ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।